হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের চ্যানেলের 5 বছর পূর্তি উপলক্ষে আমি একটা খিচুড়ি প্ল্যাটার আপনাদের সাথে শেয়ার করছি। আজকে কোনো রেসিপি ভিডিও নয়, তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি ভুনা খিচুড়ি তৈরি করে নিয়ে নিয়েছি। মুগ ডাল, মাসকলাইয়ের ডাল আর সুগন্ধি পোলার চাল দিয়ে। এখানে চিকেন ভুনা করে নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটা ভর্তা তৈরি করে। এখানে নিয়ে নিয়েছি সেদ্ধ ডিম, নিয়ে নিয়েছি জলপাইয়ের আচার, এখানে নিয়েছি কাঁচামরিচ আর পেঁয়াজের ফালি। এখন আমি এগুলো দিয়ে আমাদের প্লাটার তৈরি করে নিব। সার্ভ করে নিলাম আমরা আমাদের চ্যানেলের 5 বছর পূর্তি উপলক্ষে খিচুড়ির প্লাটার। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।